আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, কম দামে একবারে গুল একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। প্লটটার পরিমাণ হইল গিয়া 6 শতাংশ, একবারে চতুর্দিকে গুল। আমি প্লটটা আপনারা দেখাইলাম। ইনো আশপাশ পরিবেশ দেখলে আপনার বুঝতে পারবা। ইনো যারা আসেন এই আশপাশে এরা ওই লাগে সব হয়তো বড় ভদ্রলোক হল, তারা হয়তো কেউ ডাক্তার মানে ইঞ্জিনিয়ার সহ লাগাইয়া ওইদিকে বিভিন্ন উদ্যোগ কয়টা প্লট আছে, তা সব ডাক্তার হলে লইছুন। আর ওয়াসার ওটা সামনে বাউন্ডারি। এই প্লটটা রাস্তা হয় দুইটা, ওই লগা ওইদিকে আশপাশ বাড়িঘর আছে, বাসা বাড়ি আছে, ওই লগা আর একটা বাউন্ডারি করা আছে। এরপর তো আশপাশ আমি দেখাইলাম। ওই প্লটটা জেনে ওই প্লটটা ও গেছে রাস্তা। আমি রাস্তার এটা আপনারা নমুনা সঠিকভাবে দেখাইয়া দিলাম। দুইটা রাস্তা পায় কিলা, ওইলো একটা রাস্তা গেছে, ওই যে ও রাস্তাটা গিয়া তো ও গেছে নানি, ও রাস্তাটা ও গেছে, ও গিয়া ও গিয়া ও গিয়া ও সোজা এটা মেইন রোড আছে। এটা হইলে গিয়া এই রোডটা আছে গিয়া 12 ফুট, 12 ফুট রোড গিয়া সোনাতলা বাজারও লাগছে। সামনে হইলে সোনাতলা বাজার, ও সোনাতলা বাজার। আর ইবাই দিয়ে গিয়া ও রাস্তাটা গিয়া লাগছে কেন, এই যে নয়াপাড়া শাহপুর নয়াপাড়া ফাঁকা রুট আছে, ও ফাঁকা রুটের লাগে গিয়া এড হয়েছে। আশপাশ পরিবেশ তো আপনার দেখা, এখানে খালি বাউন্ডারি করা বা বিল্ডিং বাল্ডিং উঠেরও। এর সামনে অপর সাইডে একটা বিল্ডিং আছে দেখাই মানে। আর হইলো জায়গাটা প্লটটা যে স্কোয়ার একবারগুলো একটা প্লট, ও একটা সীমা ওই আইল্যান্ডে দেখা যায়। এরপরে আছে 6 ডিসিমিল, এখান তো বিক্রি হয়ে গেছে। এরপরে হাও প্লটও 6 ডিসিমিল এখন বিক্রি হয়ে গেছে। ওই যে প্লটটা আছে ওই হইলো একটা সীমা, ও আর ওই হইলো একটা সীমা। ওই যে ফিলার মারা আছে, ও ফিলার থেকে ও ও সোজা। আর ও তো রাস্তা আছে একটা, আর হেউ সাইড হইল রাস্তা। আমি হো রাস্তা চাইলাম। খুব সুন্দর একটা প্লট, কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। জায়গাটা লইলে মানে এটা এই যে প্লট আছে স্কোয়ার একটা প্লট, ওই দেখো রাস্তা, হইল রাস্তা, এ হইল যে হইল রোড, হইল প্লট, হইল একটা সীমা আছে প্লটের, ওই একটা পিলার আছে সোজা আমি দেখাইলাম। ওইল একটা পিলার আছে, ওইল একটা ফাঁকা পিলার। আর হইল ওখানে তো আগে দেখাইছে একটা পিলার নাই ওখানত, হইল প্লট, হইল প্লট ও একটা 6 শতাংশ জায়গা, কাগজপত্র সব কিছু ঠিক আছে। আর দামও প্রতি শতাংশ 3,50,000 টাকা। ওখানেও 6, ও ওখানেও 6। ওই দোকা প্লট, আশপাশ পরিবেশ।
হলো আশপাশ পরিবেশ, আবাসিক এলাকা, সিলেট সিটি কর্পোরেশন, 39 নম্বর ওয়ার্ড। আর লোকেশন হইল গা সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেলা যাওয়ার আগে সোনাতুলা বাজার সংলগ্ন। তো সোনাতুলা বাজার থেকে কমি বেশি পাওয়া যদি আমরা আটিয়াইলে 5 থেকে 6 মিনিট কম বেশ, আর যদি আমরা গাড়ি আইতে তো 3 মিনিট উপরন্ত। জায়গার লোকেশন বা দাম আপনারা কইলাম, এরপরে তো আপনারা সরজমিনে আইবা, আইয়া যদি কাগজপত্র আপনারা বলা থাকে ইনশাল্লাহ কাগজ বালা আছে, এরপরে তো আপনারা দেখবা, দিকে যদি হয় আপনারা বায়না করতে পারেন, রেজিস্ট্রারিও করতে পারেন আপনারা। আমি ওখানে থেকে আর একটা সিন দেখাইলাম আপনারা। হইল ওই যে প্লটটা, ওইলো একটা রাস্তা গেছে ওবাইদি ফসমিদি, এই রাস্তাটা গেছে ওবাইদি। ওইলো প্লট, ও প্লটটা ওইলো রাস্তা সোজা গিয়া 12 ফুট উঠে উঠছে। ও যেটা ছোটো বাচ্চা আটের ওই লোক 12 ফুট উঠে উঠছে। ও প্লট। ওকে, আসসালামু আলাইকুম।